কষ্টের কথা কি বলিব, কষ্ট কাকে বলে, কষ্ট হলো মনের আগুন বুকের মধ্যে জ্বলে। বিশাল মাঠের মধ্যে একটা ছোট্ট প্রাণ কেন দিলেন?
আমি কৃষকের কথা চিন্তা করে যে আমাদের আসলে কৃষক আমাদের দেশের প্রাণ, তো সেই চিন্তা করে আমি গাছটি লাগানো 2007 সালের দিকে।
এই পুরো মাঠের মধ্যে ছোট্ট এক টুকরো গাছ, দূর থেকে দেখে মনে হয় একটা ছাতা বসানো আছে,
ওরকমই মনে হয়। মানুষ বলে যে আসলে এটা দেখার মতন একটি গাছ, তা আমার নিজেকেও ভালো লাগে।
আপনি তো জীবনে অনেক ভালো কাজ করেছেন, তার মধ্যে এই গাছটির দিকে তাকালে কেমন অনুভূতি হয়?
মানে নিজের কাছে মানে যে ভালো লাগে আসলে এটা মানে বলে বোঝানো যাবে না। যে যে কাজ করে তার স্বাদটা আসলে সে বোঝে।
এখন এই গাছের নিচেই পানি পান করার ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, টিউবওয়েল মানে ব্যবস্থা করেছি যে কৃষকরা ছায়া ভোগ করবে, আবার এসে পানি পাবে। এখান থেকে যদি কৃষকরা বাড়ি পানি খেতে দেয় তাহলে 1 কিলো 1.5 কিলো যেতে হবে, তো সেই কষ্টটা কৃষকদের হয় না। এই নিজেকে খুব ভালো লাগে আর কি।
যখন প্রচন্ড রোদের সময় হয় তখন আমরা প্রায়ই দেখি যে নিচে অনেকেই গামছা পেতে শুয়ে থাকে,
শুয়ে থাকে।
আবার এই গাছে তখন ফলও আসে,
ফল আসে, আম আসে, হ্যাঁ, প্রতি প্রতি মৌসুমে আম আসে।
প্রতি মৌসুমে অনেক আম হয়। এই আমের মালিকানা আসলে কার?
মানে যে আসবে সে আর কি আম খাবে, এখন মালিকানা না, যে আসবে সে খাবে।
আচ্ছা আচ্ছা, দূর থেকে গাছটি দেখে সবাই এই গাছের প্রেমে পড়ে যায়। যখন মাঠের পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তা ধরে যারাই এগিয়ে যায় তাদের চোখে এই গাছটিই পড়ে। আশপাশে কোনো আশ্রয়ের ব্যবস্থা নেই, শুধুমাত্র এই একটি গাছ।
একটি গাছ।
এই গাছটি যখন ক্রয় করেন তখন কয় টাকা দিয়ে ক্রয় করেছিলেন?
30 টাকা দিয়ে। একজন উকিল কোর্টপাড়ায় নার্সারি ছিল, তো ওখানে আমি ওই গাছটা খুব পছন্দ, তো আমি গাছটা টাকা দিয়ে 30 টাকা দিয়ে মানে গাছের একটা চিহ্ন করে আসছিলাম। তো আমি কয়েকদিন পরে গেলে কথা, ভাই আপনার এই গাছটা নিয়ে যান, গাছটা নিয়ে খুব ঝামেলা হচ্ছে, মানে গাছটা দিয়ে আসছে, সে বলছে গাছটা আমি নেবো, মানে পছন্দের গাছ।
আচ্ছা আচ্ছা,
তখন আমি বললাম তাহলে ভাই গাছটা তুলে দেন, আমি গাছটা নিয়ে যাই। তো আমি গাছটি তুলে এনে যে জমিওয়ালা আবু বক্কর ওনার নাম, উনি মৃত্যুবরণ করেছে, আসলে উনি খুব ভালো মানুষ। মানে ওনার কাছে বললাম তো আপনার জমিতে একটা গাছ লাগাবো, তারপর ঠিক আছে গাছ লাগাও। উনি শুধু গাছ লাগানো মানে জায়গায় দিনই, ওনার বাড়িতে যদি কেউ জায়গা চায় তো অনেক মানুষ ওনার জমিতে বসবাস করেছে 20-25 বছর ধরে, মানে অনেক ভালো মানুষ উনি।
এই গাছটি আপনার নিজের জমিতে না?
না, আমার নিজের জমিতে না।
এই গাছটি যখন ছোট ছিল তখনই সবাই গাছটিকে পছন্দ করেছে, আর এই গাছ এখন অনেক বড় হয়ে গেছে এবং এটার রূপ সৌন্দর্য আরো বেড়েছে।
হ্যাঁ, তখন থেকেই পছন্দ।
এই যে আপনি জহির রায়হান, আপনি অনেক ভালো কাজ করেন, তার মধ্যে এই একটি গাছ যতটা মানুষের চোখে পড়ে, অন্য শত সহস্র গাছ লাগিয়েছেন, অন্য গাছ কিন্তু এভাবে চোখে আর পড়ে না।
মানে এই গাছটা আর কি বেশি আর কি মানে মানুষের ভালো লেগেছে, মানে দেখতে খুব চমৎকার।
ভালো লেগেছে।
গাছের ভিতরে কোনো পাতা নেই, মানে উপরে পাতা, আর গাছটা একেবারে মানে মনে হচ্ছে যে মানে তৈরি করে এরকম গাছটি।
এই গাছটির কাছে গিয়ে আমরা দেখলাম যে অনেক ধরনের পাখিদের বসবাস এই গাছে।
হ্যাঁ, পাখিরা বসে, ওই যে বিলের পাখি আসে বসে, শালিক পাখি, বিভিন্ন অতিথি পাখি বসে গাছে।
আচ্ছা, যখন তীব্র খরার সময় তখন আমরা দেখেছি যে আপনি গাছে পাখিদের পানির ব্যবস্থা করেছেন।
জি,
তো সেই ক্ষেত্রে এই গাছেও কি পানির ব্যবস্থা করা হয়?
এইটাই করা হয়নি, মানে এখানে বিল আছে, এখানে হ্যাঁ পানি কাছে আছে, এই জন্য।
আচ্ছা, পানি কাছে আছে।
আর ওই যে টিউবওয়েলে পানি আছে, গর্তে পানি থাকে, এই জন্য এখানে করা হয়নি।
ও আচ্ছা, কারণ গাছের গোড়ায় তো টিউবওয়েল আছে।
টিউবওয়েল আছে, আর এর পাশেই বিল, আপা গর্ত আছে, এখানে পানি আছে।
এই গাছটি যদি কোনো কালে আশপাশের জমির মালিক কেটে ফেলতে চায় তখন কেমন লাগবে?
তখন তো অবশ্যই কষ্ট লাগবে। তো এটা কি সরকারের কাছে আবদার জানানো উচিত যে গাছের মানে একটা ভাতার ব্যবস্থা করা উচিত, মানে যে কৃষক যার জমিতে সে প্রতি বছর একটা টাকা পাবে, এরকম একটা ব্যবস্থা করা উচিত আমার মনে হয়।
আচ্ছা দর্শক, আমরা যে মানুষটির সাথে দাঁড়িয়ে আছি, মানবিক কাজের 3 যুগ তিনি পার করেছেন, অর্থাৎ 36 বছরে পা রাখবে 2026 সালে তার মানবিক কাজ। 36 বছর ধরে তিনি ভালো কাজ করছেন। আমাদের ঝিনাইদহের কৃতি সন্তান জহির রায়হান, যার নামই ইতিহাস। আচ্ছা, আমার খুব জানতে ইচ্ছা করে, এত সুন্দর নাম আপনার কে রাখলো?
সুন্দর নাম হচ্ছে যে বাবা মা রাখিল জহির, কিন্তু আমার এক বন্ধু আছে জিল্লু ডাক্তার, তো এখন যখন ভোটার আসবে তা এক যা বসালে আসলে নামের আগে বা নামের পরে কি নাম দেওয়া যায়, তো সে জিল্লু ডাক্তার বলে যে রায়হান হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জহির রায়হান।
হ্যাঁ, আমরা এক জায়গায় বসে মানে গল্পটা করছিলাম, কারণ ঠিক আছে নামের আগে তো পরে তো একটা নাম দিতে হয়, জহির উদ্দিন হোক, জহির আব্বাস হোক বা জহির আহমেদ হোক, তো উনি সিলেক্ট হলো জহির রায়হান, মানে জহির রায়হান।
এই গাছের পাশে শহুরে অনেক মানুষ এসে সেলফি ছবি তোলে, বাইকে করে আসে, ইজি বাইকে আসে, এবং এই গাছের প্রতি আকৃষ্ট হয় না এমন মানুষ খুঁজে পাওয়া যায় না।
আমি দেখছি না, মানে আসে আমার কাছে অনেকে বলে, কালকে আসছিলাম দেখেছি অনেক 4-5 জন শহরের মানুষ এসেছে, ওরা গাছও বেশি রয়েছে, ডালে উঠে বেশি রয়েছে।
<laughs> আচ্ছা, একটি গাছ কত সুন্দর হতে পারে একটা স্বাভাবিক বৃক্ষ আম গাছ, সে তার গুরুত্ব স্থানকাল পাত্রভেদে কতটা বাড়াতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ বিশাল এই মাঠের মাঝে জহির রায়হানের রোপিত এই আম গাছ। এখন এটা বনসাইয়ের মতো হয়ে গেছে।
হ্যাঁ, বনসাইয়ের মতন হয়ে গেছে।
ভালো থাকুক এই মানুষগুলো, আম গাছটিরও দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।